আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কোতোয়ালী থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আওয়ামী লীগের ডাকা অবৈধ হরতালের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও পথসভা করেছে নেতাকর্মীরা। রবিবার 20 জুলাই বিকেলে বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন কোতোয়ালী থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল্লাহ আল হাসান সোনামানিক, কোতোয়ালী থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আইনুল ইসলাম জুয়েল সহ কোতোয়ালী থানা স্বেচ্ছাসেবক দলের অধীনে ৮টি ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিক্ষোভ মিছিলটি শাহ আমানত মার্কেট, আমতল, তিন পোলের মাথা, রিয়াজউদ্দিন বাজার, এনায়েত বাজার হয়ে নিউ মার্কেট হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পথসভার মাধ্যমে শেষ হয়। পরে নিউ মার্কেট মোড়ে এসে আওয়ামী লীগের হরতালের প্রতিবাদে সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য রাখেন কোতোয়ালী থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল্লাহ আল হাসান সোনামানিক ও স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আইনুল ইসলাম জুয়েল। এ সময় বক্তারা বলেন, স্বৈরাচার আওয়ামী সরকার ছাত্র জনতার তোপের মুখে দেশ ছেড়ে পালালেও তার দোসররা দেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। কোতোয়ালী থানা সাধারণ মানুষের জানমাল রক্ষায় আমরা মাঠে রয়েছি। তাদের দোসরদের যেখানেই পাবো সেখানেই পুলিশে সোপর্দ করব। তাদের কোনোভাবেই দেশের মাটিতে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না। এদিকে বিভিন্ন মোড়ে মোড়ে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগকে প্রতিহত করতে শক্ত অবস্থানে রয়েছে।
আওয়ামী সন্ত্রাসীরা নিউ মার্কেট মোড়ে একটি যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগ করেছে। আমরা শোনা মাত্রই নেতাকর্মীদের জড়ো হয়ে নেতাকর্মীদের সাথে নিয়ে এই নিউ মার্কেট চত্বরে এসেছি। আমরা বলে দিতে চাই, এইবারের মতো শেষ যাত্রায় তোরা বেঁচে গেলি, আগামীতে যদি এই ধরনের কোনো অপকর্ম করার চেষ্টা করিস, আমরা তোদের গণধোলাইয়ের ব্যবস্থা। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। আমরা সবাই জিয়ার সেনা। ভয় করি না বুলেট বোমা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লীগ পাবো যেখানে, লড়াই হবে সেখানে। চালো রে চালো, আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, ছাত্রলীগের শেখ হাসিনার বংশ করে দেব ধ্বংস। আওয়ামী লীগের বংশ দড়ি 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 না, ধরলে মোরা ছাড়ি না। ধর, লীগ ধর, দইরা দইরা জবাই কর। লীগ পাবো যেখানে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।